শুভ সকাল সকল বন্ধুগণ ও শ্রোতা যারা আছে আমাদের, তো প্রতিটা দর্শক যারা আছে সবাইকেই শুভ জন্মাষ্টমী। প্রথমে আমরা জন্মাষ্টমী উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাই। তো জন্মাষ্টমীতে প্রথম কী জানেন, মেন জিনিস কি আমাদের? তাল। তালের বিভিন্ন আইটেম আমাদের ইউজ করা, তার মধ্যে মেন হচ্ছে তালের বড়া। তো তাল প্রথমে বাজার থেকে আনলাম, আনার পর সেটাকে সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, নিয়ে তারপরে একটা বাটির মধ্যে সেটাকে নিয়ে তার কাইটাকে দেখুন একটা ঘষুনির মাধ্যমে আমরা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পর দেখুন তালটাকে কত সুন্দরভাবে দেখতে লাগছে। আর এটা কিন্তু ক্রিম না, এটা কিন্তু তাল। হ্যাঁ, যারা এটাকে ক্রিম বা অন্য কিছু মনে করছে না, এটা কিন্তু তাল। তো তালটাকে প্রথমে বাটির মধ্যে করলাম, তারপরে কি মেন তালের সাথে তো কিছু মিক্স করতে হবে, তো সেটা হচ্ছে নারকেল। নারকেলটাকে দেখুন সুন্দর করে একটা ওই ঘষুনি বটির মতন হয়, সেটাকে দিয়ে ঘষে নিচ্ছি, কোড়ানি বলে ওটাকে। তো তারপরে তালটাকে নিয়ে নিলাম অন্য একটা ছোটো গামলার মধ্যে, গামলার মধ্যে নিলাম, তারপর চিনি দিলাম, নারকেল যেটা নিয়েছিলাম সবার আগে ওটাকে দিয়ে মিক্স করে কলা আর এর মধ্যে ময়দা, হ্যাঁ, একটু নুন, সুজি এগুলো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে হাতের সাহায্যে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করার পর ওটাকে রাখতে হবে কিছুক্ষণ, 15 মিনিট মতন। তারপরে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দুটো পাত্র, একটা পাত্রে দুধ, আর দুধটা গরম করতে দিয়ে কড়াই একটা পাত্রে গরম করে নিলাম। তারপর মালপোর জন্য কিছু সরঞ্জাম আবার আমরা উপকরণ নিয়ে সেটাকে আবার মিক্স করলাম। যেভাবে আমরা বড়াটা বানিয়েছিলাম সেইভাবেই ওটাকে মিক্স করতে দিলাম। এদিকে তেল গরম করতে করতে আবার আমাদের যেটা করা হয়েছিল যে মিক্সারটা আস্তে আস্তে করে ছাড়লাম কড়াইয়ের মধ্যে। দেখুন কিন্তু কত সুন্দর ডুবো তেলে বড়াগুলোকে ছাড়ছি, আর কত সুন্দর সুন্দর লাল লাল আমাদের ছোট্ট ছোট্ট বড়া তৈরি হচ্ছে। এদিকে দুধ আমাদের গরম হয়ে এসছে। গরম দুধ একটু আমরা ওই ইয়ের মধ্যে দিয়ে মিক্সচারের মধ্যে দিয়ে দিলাম। এদিকে কড়াইয়ে এটা গরম হচ্ছে দুই সাইডে দেখুন, একদিকে মালপোয়ার জন্য ইয়ে তৈরি হচ্ছে, আর এদিকে আমাদের আমরা ওটা আমরা লাল লাল করে ভেজে তুলছি। কত সুন্দর দেখুন বড়াটার কালার আসছে। ডুবো তেলে দেখুন কড়াইটা দিয়ে আস্তে আস্তে খুন্তিতে নাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এই ভাজতে ভাজতে ওইদিকে আমরা এদিকে যে আমাদের তালের যে ক্ষীর, এটা ঠাকুরকে আমরা মেন জিনিস সেটাও দিতে হবে। তো ক্ষীরটার মধ্যে দিয়ে দিলাম সেই প্রথমে তাল দিলাম, তালের সাথে সাথে এখানে একটু নারকেল আর একটু চিনি দিয়ে সেই মিক্সারটাকে আস্তে আস্তে করে এই দেখুন হাতার সাহায্যে এটাকে ঘোরানো হচ্ছে খুন্তির সাহায্যে। তারপরে দেখুন কত সুন্দর কালার চলে আসছে আমাদের বড়াটা। কড়াই দেখুন দেখতে দেখতে লাল হয়ে গেছে, আস্তে আস্তে কড়াইতে তুলে নিলাম। আর এদিকে আমাদের এটাও মালপো রেডি হয়েছে। মালপো প্রথমে দুটো দু পিস দিয়ে সেটাকে খুন্তির মাধ্যমে নাড়ানো হচ্ছে। আর কত সুন্দর দেখুন লাল লাল চলে এসেছে মালপো। তো এই করতে করতে ঠাকুরের জন্য মালপো, আর তারপরে এদিকে আবার মালপোর জন্য দু পিস আবার দেওয়া হচ্ছে।
তারপরেই আপনাদের ম্যাডাম, চায়না ম্যাডাম, এই দেখুন সুন্দর করে রেডি হয়ে ঠাকুরকে সুন্দর করে পরিষ্কার করে আমাদের ঠাকুর ছোট্ট সিংহাসন সেটাকে সুন্দর করে গুছিয়ে মুছে তারপর ঠাকুরকে আস্তে আস্তে করে মালা পরিয়ে দিল। তারপরে এদিকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিল ঠাকুরের সিংহাসনটা। তারপরে বাটি থালা এগুলোকে ধুয়ে আস্তে আস্তে করে ঠাকুরের জন্য প্রসাদটা নিবেদন করছে। এই সে আমাদের ক্ষীর। আর এই যে মিশ্রি, আপনারা জানেন লোকনাথ মেন জিনিস হয় মিশ্রি। তাই বাটির মধ্যে তালটাকে প্রথমে সুন্দর করে সাজিয়ে নিল, তাহলে যে ক্ষীরটা, আর ক্ষীরটাকে নিয়ে তারপরে এই যে তুলসী, আপনারা জানেন মেন জিনিস কী কিন্তু তুলসী। যে কোনো পুজোতেই তুলসী ছাড়া কিন্তু সেটা পুজো কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তো তুলসীটা দিয়ে আমাদের ফুল কিছুটা ছিটিয়ে তার মধ্যে এই যে এখন দেখুন ধূপ আর মোমবাতি জ্বালানো হচ্ছে। ধূপ জ্বালিয়ে মোমবাতি জ্বালিয়ে ঠাকুরকে প্রথমে একটু ইয়ে বাঁ পাশে মোমবাতি ডান পাশে ধূপ জ্বালিয়ে আস্তে আস্তে করে দেখুন জল, ক্ষীর, বড়া আর মালপো দিয়ে আর মিশ্রি দিয়ে ঠাকুরকে অর্পণ করা হচ্ছে। হ্যাঁ, এই যে ঠাকুরকে উৎসর্গ করছে। কৃষ্ণ ঠাকুরেরও যেমন আজকে জন্মদিন, আর সেরকম আমরা লোকনাথ বাবার যেহেতু পুজো করা হয় বাড়িতে, এই জন্য লোকনাথ বাবার পুজো করছি, এই অর্পণ করা হচ্ছে দেখুন জল। তারপরে এই যে ধূপ, দেখুন ধূপ দিয়ে ইয়ে করা হচ্ছে, ধূপ দিয়ে আরতি করা হচ্ছে। আমাদের চায়না ম্যাডাম এখানে আরতি করছেন। এই দেখুন আমাদের ছোট্ট ঘর, এদিকে খাট আর সব কিছু দেখা যাচ্ছে। আর ম্যাডাম আজকে খুব সুন্দর শাড়ি আজকে পরেছে। আপনারা সবাই কমেন্টে জানাবেন কেমন লাগছে আমাদের যে আজকে পুজো আমরা করছি, যতটুকু পেরেছি। এই ম্যাডাম শঙ্খ দেখুন বাজাচ্ছে, শঙ্খ বাজানোর পর এই জল দিয়ে আবার এই করে আবার শঙ্খটা আবার বাজাচ্ছে। দেখুন যে শঙ্খ বাজানোর পর তারপরে কৃষ্ণ শতনাম পাঠ করে আজকে পুজো যেটা আছে, তারপরে আমরা ঠাকুরকে ইয়ে করলাম, করে পুজো শেষ করা হচ্ছে। হ্যাঁ, এই পাঠ করছে ম্যাডাম, দেখতে পাচ্ছেন। পুজো আমাদের প্রায় শেষের দিকে, এই পাঠ চলছে একভাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখুন ম্যাডামকে শাড়িতে। আপনারা কমেন্ট করে জানান যে বাঙালি বা আমাদের ভারতীয় নারীদের কোন পোশাকে সবথেকে বেশি সুন্দর লাগে। আমার তো মানে শাড়ি ভালো। এই যে ঠাকুরকে দেখুন, এই আরতি করে নিল, আরতি করে এই নমস্কার করছে। তো এই ছিল আজকে আমাদের টোটাল ভিডিও। সবাই জানাবেন কেমন লাগলো।